জলপাইগুড়ির নাগরাকাটায় তৃণমূলের দাদাগিরি, ব্লক সভাপতিকে তোলা না দেওয়ায় বেসরকারি পার্ক এবং রিসর্টে তালা ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠল। ভাইরাল ভিডিও ঘিরে শুরু হয়েছে বিতর্ক। বানারহাট থানার পাশাপাশি জলপাইগুড়ির পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন রিসর্ট মালিক। পৃথক অভিযোগ জানিয়েছে উত্তরবঙ্গ ব্যবসায়ী সংগঠনও। আর এই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
ए सुन्नु नि, कतिको पार्सल हो? हजुर, तिन सौ दसको।
আমাদের প্রতিনিধি রাজা চট্টোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। রাজা, তোমার কাছে শুরুতেই জানতে চাইবো যে রিসর্ট মালিক ঠিক কি অভিযোগ করেছেন, তিনি পুলিশের দ্বারস্থ হয়েছেন, পুলিশ এখনো পর্যন্ত কি ব্যবস্থা নিয়েছে?
দেখো, রিসোর্ট মালিকের যেটা অভিযোগ যে ডুয়ার্সের বানারহাট এলাকায় আপার করাবাড়ি এলাকায় একটি ফানসিটি নামে একটি রিসোর্ট রয়েছে, সেটা আন্ডার কনস্ট্রাকশন কাজ চলছে। সেখানে তার মালিকের যে অভিযোগ যে ভোটের আগেই তৃণমূলের একাধিক নেতা যাদের নাম উঠে এসেছে, তৃণমূলের অঞ্চল সভাপতি, নাগরাকাটার ব্লক প্রেসিডেন্ট, এদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে টাকা চাওয়ার অভিযোগ। তিনি সেই টাকা, একটা বড় অ্যামাউন্টের টাকা তিনি তারা চেয়েছিলেন এবং সেই টাকা দিতে তারা অস্বীকার করেন। কিছু সামান্য টাকা তাদেরকে দেওয়া হয়েছিল এবং সেই টাকা যেটা অভিযোগ রিসোর্ট মালিকের, সেই টাকা এসে রিসোর্টে ছুঁড়ে ফেলে দেওয়া হয় এবং বড় অ্যামাউন্টের টাকা দাবি করে। তারপরেই কিন্তু হুমকি দেওয়া হয় যে ভোটের পর তাদেরকে দেখে নেবে। সেই মোতাবেক কিন্তু গত রবিবার অর্থাৎ একুশ তারিখ সেই রিসোর্টে এসে বিভিন্ন এলাকার যে লোকজন এবং তৃণমূলের কর্মীদেরকে ভিডিও ভাইরাল হয়েছে তুমি দেখতে পাচ্ছ, তারা কিন্তু তৃণমূলের ফ্ল্যাগ লাগিয়ে সেই রিসোর্ট বন্ধ করে দেয় বলে অভিযোগ। এবং পরবর্তীতে কিন্তু রিসোর্ট মালিক বানারহাট থানার দ্বারস্থ হন এবং গতকাল যেই নর্থ বেঙ্গল ইন্ডাস্ট্রিজ অ্যাসোসিয়েশন যাদের সদস্য তারা রয়েছেন সেই তরফ থেকেও কিন্তু কালকে গতকাল কিন্তু পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে এবং পুলিশ সুপার আশ্বাস দিয়েছেন যে দ্রুত এই ব্যবস্থা নেওয়া হবে এবং এই রিসোর্ট যাতে দ্রুত খোলা যায় তার কিন্তু আশ্বাস দিয়েছেন Jalpaiguri পুলিশ সুপার খান্ডবাহালে গানপাল।
রাজা, তুমি আমাদের সঙ্গে থাকো। রিসর্ট মালিক ঠিক কি অভিযোগ করছেন শোনাবো আপনাদের।
এটা তালা মেরেছে, এটা আমি বুঝতে পারছি না কেন মানল। ভোটের কিছুদিন আগে আমাকে block president, Nagrakata block president phone করে কিছু হেল্প করতে বলে এবং অঞ্চল প্রেসিডেন্টও বলে। সেই মতো আমি অঞ্চল প্রেসিডেন্টকে সাত হাজার টাকা এবং ব্লক প্রেসিডেন্টকে দশ হাজার টাকা পাঠাই এবং ব্লক প্রেসিডেন্ট সাথে সাথে আমাকে ফোন করে যে এটা কি আপনি ভিক্ষা পাঠিয়েছেন? তা আমি ওনাকে রিকোয়েস্ট করেছিলাম যে মার্চ মাস এবং আমাদের ঈদ গেল এবং আমার একটা লোন পাসের ব্যাপার ছিল যেটা এখনও আসেনি এবং কনস্ট্রাকশনের কাজ চলছে, তো এই মুহূর্তে আমার কাছে আর হাতে বেশি কিছু নেই, এটা নিয়ে যেন উনি কাজ চালায়, কিছুদিনের মধ্যে আমি আরও কিছু নয় পাঠাবো। তো উনি ওটা মানেন না, উনি টাকাটা রিটার্ন করেন এবং আমাকে ধমকি দেয় যে আমি দু একদিনের মধ্যে দেখে নেব। এরপর অঞ্চল প্রেসিডেন্টও আমার ম্যানেজারকে ফোন করে ফোন করে বলে, এতদিন আমার ভালো রূপ দেখেছো, এবার আমার খারাপ রূপ দেখবে, একুশ তারিখ আমি রিসর্টে তালা মারবো। হঠাৎ করে আজকে দশটা দশটা পনেরো নাগাদ দেখি যে কিছু গ্রামবাসী, কিছু লোক যারা ঝান্ডা লাগিয়ে আমার এই ডুয়ার্স ফান সিটির মেন গেট ব্লক করে দিয়েছে এবং আমার প্রত্যেকটা কাজ আটকে দিয়েছে।
Jalpaiguri নাগরাকাটায় তৃণমূলের বিরুদ্ধে ফের তোলাবাজির অভিযোগ উঠল এবং তৃণমূলের দাদাগিরির ছবিও সামনে এলো। সেই সিসিটিভি ফুটেজ দেখুন। রিসর্ট মালিক যে অভিযোগ করছেন, তৃণমূলের ব্লক সভাপতি তিনি আসেন, তোলাবাজি করেন এবং তোলা না দেওয়ায় বেসরকারি পার্ক এবং রিসর্টে তালা ঝুলিয়ে দেওয়া হয়, এমনটাই অভিযোগ করেছেন তিনি।